আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম। যথারীতি আজ আপনাদের একটি ব্যবসা সম্পর্কে ধারণা দেব। বাংলাদেশের অনেক স্বনামধন্য একটা প্রতিষ্ঠানের জুতা, যেটা নিয়ে আপনারা খুব সহজেই ব্যবসা করতে পারেন। এর ব্যাপক চাহিদা আছে এবং এই পণ্য বাংলাদেশের ব্র্যান্ডের ভিতরে এক নম্বরে টেকসইয়ের দিক দিয়ে এবং দামের দিক দিয়ে, সাথে মানের দিক দিয়ে। দাম, মান এগুলোর অনেক বিশাল ব্যাপার। এই পণ্যটার নাম হলো অ্যাপেক্স। অ্যাপেক্স দেখেন, এই জুতাটার মূল্য মাত্র 300 টাকা। 300 টাকায় এই জুতার পূর্ব মূল্য ছিল 3600 টাকা। এই জুতাও 300 টাকা। এটার রেট ছিল আপনার হলো আগের মূল্য ছিল 1670 টাকা। এটা একই জুতা, এটার দাম ছিল 2900 টাকা, এখন পাবেন 300 টাকায়। এখানে আরেকটা মডেল, এটার আগের মূল্য ছিল 1670 টাকা, এখন পাবেন 300 টাকায়। তো এখানে আরেকটা জুতা দেখাই, কালো, দেখতে চমৎকার এবং স্টাইলিশ। এখানে আগে ছিল 2300 টাকা, এখন হলো 300 টাকা। তো এভাবে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি সময় স্বল্পতার কারণে সবই দেখাইতে পারবো না, তারপর দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইটা 300 টাকা, এটা ছিল 2240 টাকা। এই জুতাটা, এটার প্রাইস যারা একটু মানে ভালো ইয়া পছন্দ করেন সে নিতে পারেন। এখানে আরেকটা জুতা আছে, দেখেন কি চমৎকার, স্টাইলিশ এবং লেদার। এটার দাম হলো 300 টাকা। এইটার প্রাইসটা দেখেন, এটা 300 টাকা। এটাও 300 টাকা। সাবেক মূল্য ছিল 3000 টাকায়। তো এইটার ইয়েটা আমার জুতাটা ভালো লেগেছে বলে আমি আবার দেখাচ্ছি। এটার প্রাইস ছিল 1870 টাকা, এখন হলো 300 টাকায়। এটা ছিল হলো আপনার আগের মূল্য ছিল 1600 টাকা, এখন হলো 200 টাকায়। 200 টাকার জুতা এবং লেদারের জুতা। অ্যাপেক্স মানেই তো টেকসই, অ্যাপেক্স মানে ব্র্যান্ড। এই ব্র্যান্ডকে আপনি ব্র্যান্ডের একটা জুতায় 200 টাকায়। এই জুতাটার দাম 300 টাকা। ব্র্যান্ডের একটা জুতা 1900 টাকা ছিল, সেই জুতার দাম এখন 300 টাকা। এটা সম্পূর্ণ অল লেদার। এটা 200 টাকা। আমি আগে দেখালাম, এই জুতাটা একবার দেখিয়েছি। এই প্রত্যেকটা এটা অ্যাপেক্সের নিজস্ব শোরুম। এটা আমার জাস্ট আমার বাসার পাশেই এরা নতুন করে এই অকশন রেটে বিক্রির একটা অনেক বড় একটা শোরুম তারা নিয়েছে। আপনারা দেখতে পারেন, দেখে। এটা আমার মেয়ে, সে আমার সাথে এসেছে। আপনারা দেখতে পারেন, এটা একদম টোটাল নতুন, নিত্য নতুন জুতাগুলা, যেগুলো আপনারা আমি আবারও বলছি, অ্যাপেক্স মানেই তো একটা ব্র্যান্ড, তার দাম, তার গুণ, তার মান অনেক কিছুই বহন করে। এর মাঝখানে আপনারা জুতা দেখেন, বিভিন্ন ধরনের জুতা আছে। এই জুতাটা দেখেন, এটার মূল্য, পূর্ব মূল্য ছিল 4000 টাকা, এখন পাবেন আপনি হলো, এখন পাবেন 600 টাকায়। এখানে কেটস আছে, কিছু জগিং কেটস, এখানে জুতা আছে। এই পুরা মানে যা এখানে আছে এই টোটাল জুড়াটা এখানে দেখেন, হাঁটার জন্য স্যান্ডেল দেখেন। আপনারা এখানে এসে খুব কম মূল্যে, সুলভ মূল্য নিয়ে বেশি দামে স্টাইলিশ এবং ব্র্যান্ডের জুতাগুলো বিক্রি করতে পারেন। যারা ব্যবসা খুঁজছেন পাচ্ছেন না, ব্যবসার বুঝতে পারছেন না কি করব, কি ব্যবসা করলে ব্যবসায় লাভবান হওয়া যায়, দেখেন এই জুতাগুলো আপনি 300 টাকায়, 400 টাকায়, 200 টাকায় এইভাবে নিতে পারবেন। সেই জুতাগুলো আপনারা দোকানে উঠে খুবই কম মূল্যে ব্যবসায় ইনভেস্ট করে কম মূল্যের জিনিস বেশি মূল্যে বিক্রি করবেন। কেননা প্রতিটা জুতার সাথে নির্ধারিত দাম লেখা আছে যে এটার দাম 4000 টাকা, কোনোটার দাম 3000 টাকা, কোনোটার দাম 2700 টাকা, এই সবই লেখা আছে। সেগুলো আপনারা নিয়ে, এই জুতাটা 900 টাকা, এর আগের দাম ছিল 2600 টাকা। তো এইগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। সেই ব্যবসার লাভ হওয়ার বিষয়টাতে আপনারা বুঝতে পারছেন যে 3000 টাকার জুতা এখানে লেখা আছে 1490 টাকা, পাবেন মাত্র 300 টাকায়। তা আপনি তো কাস্টমারকে দেখাইতে পারবেন যে দেখেন এটার দাম হলো জুতার অ্যাপেক্সের জুতা প্রাইস এটা, এর ভিতরে নেগোসিয়েশন কেন করছেন, তারপরে আপনার কমিশন থেকে আপনারা ছেড়ে দেবেন। এ ধরনের ব্যবসায়িক ভাষা ব্যবহার করে আপনারা কিন্তু নিজেদেরকে লাভবান করতে পারেন। আপনারা এখানে আসবেন, এসে যার সাথে কথা বলার দরকার আমি বলিয়ে দেব, অথবা আপনারা নিজেরা সরাসরি যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনারা আসবেন, নিজেরা নেবেন, বেছে নেবেন, নিজেরা কিনে নেবেন নিজেদের টাকা দিয়ে। এখানে আমার কোনো বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট নেই, জাস্ট আপনাকে সহযোগিতা করাই আমার কাজ। আপনাকে একটা ব্যবসার একটা ধরন দিতে পারলাম। এখানে আপনি বউ বেটি বাচ্চা নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, এই উদ্দেশ্যই আমার। আপনি প্রতিষ্ঠিত হন, আপনি অন্তপক্ষে খোদাতালার পক্ষ থেকে সে আমাকে বেনিফিট দেবে, এটাই আমার ইচ্ছা। এই ইচ্ছা থেকে আপনাদেরকে ব্যবসার বিভিন্ন পণ্য সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। আজও একটা দিলাম, আপনারা দেখেন এই জুতাগুলো চমৎকার, অ্যাপেক্সের original showroom, original brand, original মানে কি বলবো, লেদারের তৈরি। দেখেন এই সব জুতার দেখেন, যারা স্টাইলিশ পছন্দ করেন আজকালকার বাচ্চারা, এদের আপনারা নিতে পারেন। সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনার বাচ্চাদেরকে এখান থেকে কিনে নিয়ে উপহার দিতে পারেন। জুতাগুলো দেখে নেবেন, যে যার যেটা পছন্দ। দেখেন কত সুন্দর জগিং কেটস এখানে আরও আছে। এমনকি এখানে আরও আশ্চর্য হয়ে যাবেন, 50 টাকার জুতাও আছে। হ্যাঁ, তো এগুলো আপনারা নিয়ে এই যে এই জুতোগুলো মাত্র 200 টাকা। আপনারা কি এগুলো যারা ব্যবসা খুঁজছেন পাচ্ছেন না, এই একটা ধারণা দিয়ে দিলাম। এখানে আসুন, এসে মন মতো দেখে শুনে ইচ্ছা মতো জুতা কিনে নিয়ে যান, নিয়ে নিজ এলাকায় ব্যবসা করুন। এবং অ্যাপেক্সের অরিজিনাল পণ্য, এখানে কোনো দুই নাম্বার নেই। আপনারা জুতাগুলো নেবেন, নিয়ে দেখেন কত সুন্দর সুন্দর জুতা, কত সুন্দর সুন্দর। আপনি দেখেন কত সুন্দর সুন্দর জুতাগুলো, একেবারে 200, 300, 100, 400, যেগুলোর দাম 2000, 2500 টাকা ছিল, সেগুলো এখন পাবেন আপনি 200 টাকা। যে জুতার দাম ছিল 6000 টাকা, সেটা পাবেন আপনি 1500 টাকায়। বিষয়টা এমন, সব জুতার দামই যে 200-300 তা না, কিছু কিছু জুতার দাম আছে যেগুলো মনে করলেন যে 6000, 7000 টাকা ছিল, এখন সেগুলো 200, 300, 500, 1500, 2000, এগুলো কিন্তু এগুলো অরিজিনাল লেদারের। দেখেন কত সুন্দর সুন্দর স্টাইলিশ এবং নতুন জুতা। আমি যদিও এর লাইভগুলো আপনারা দেখে নিতে হবে, কেননা অকশন যেহেতু দিয়েছে তার মানে এখানে একটু কম বেশি কিছু আছে। এই দেখেন জুতার দাম মাত্র 50 টাকা, বাচ্চাদের জুতা। এই জুতা পুরা বাচ্চাদের জুতাগুলো 50 টাকা। দেখেন আগে ছিল 990 টাকা, এই যে 50 টাকা। এই যে 50 টাকা। এইসব স্যান্ডেল নিয়ে আপনারা অ্যাপেক্সের একদম পুরো অ্যাপেক্সের নিজস্ব শোরুম এটা, অ্যাপেক্সের ব্র্যান্ডের জুতা এবং লংজিবিলিটি সম্পর্কে আমার কিছু বলার নাই, এগুলো তো আপনারা নিজেরাই জানেন। 50 টাকা, এটা 100 টাকা, 150 টাকা। আর এই বাচ্চাদের জুতাগুলো 50 টাকা করে। আপনারা ব্যবসা খুঁজছেন পাচ্ছেন না, আসুন এখানে ব্যবসা করে নিজেকে প্রতিষ্ঠিত করুন, এটাই আমার ইচ্ছা।